বর্তমানে বাংলাদেশ থেকে যারা হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা হতে চান, অর্থাৎ কাজের ভিসা নিয়ে যেতে চান, তাদের জন্য কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। কোন ক্যাটাগরিতে বেশি চাকরি পাওয়া যায়, অর্থাৎ কাজ পাওয়া যায়। প্রথমত কনস্ট্রাকশন গ্রুপগুলোতে প্রচুর কাজ পাওয়া যায়। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, কনস্ট্রাকশন গ্রুপগুলোতে কিন্তু অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে। আপনি যাওয়ার পরে সেখানে হয়তো সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে যেতে পারেন। এটি মাথায় রেখে আপনারা সবসময় কাজ করবেন। কনস্ট্রাকশন লেবার হিসেবে যারা হাঙ্গেরিতে যেতে চান তাদের বেশ চাহিদা রয়েছে ইউরোপের এই দেশটিতে। আরেকটি সেক্টরে বিশেষ চাহিদা রয়েছে মেকানিক্যাল সেক্টরগুলোতে, যারা মোটর গাড়ির ইঞ্জিনের কাজ করে এবং এই ধরনের অনেকগুলো গ্যারেজ কোম্পানি সেখানে আছে যারা বাংলাদেশি কর্মীদেরকে এই ধরনের কাজে নিচ্ছে। আরেকটি ক্যাটাগরির ভিসা নিয়ে হাঙ্গেরিতে সহজে যাওয়া যায় ক্লিনিং সার্ভিস, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। এই জাতীয় ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে জব পাওয়া যায়। যারা বাংলাদেশে এই ধরনের কাজ করছেন বর্তমানে যেতে পারবেন। সেই সাথে ইলেকট্রিশিয়ানদের চাহিদা আছে। বিভিন্ন ইলেকট্রনিক্স ফ্যাক্টরি এবং ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলোতেও প্রচুর পরিমাণে দক্ষ অদক্ষ কর্মীর চাহিদা রয়েছে। এই ধরনের কাজগুলোতে আপনারা যদি আবেদন করেন তাহলে আশা করা যায় ভিসা লাভ করে বাংলাদেশ থেকে খুব সহজে যেতে পারবেন। এখন হাঙ্গেরির ভিসা কিভাবে পাওয়া যাবে, কতদিনে পারমিট পাওয়া যাবে, সব মিলিয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। Visa Professor একটি পরামর্শদাতা প্রতিষ্ঠান। আপনারা যদি সঠিক পরামর্শ নিতে চান এবং হাঙ্গেরির ভিসা কিভাবে পাবেন এই বিষয়ে জানতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন করতে পারেন। স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন করে আমার সাথে যুক্ত হতে পারেন, সরাসরি জেনে নিতে পারেন অনেক কিছু। আশা করা যায় আপনার europe যাত্রার স্বপ্ন পূরণ হবে ভিসা প্রফেসরের হাত ধরে, কারণ Visa Professor একটি সৎ পরামর্শদাতা প্রতিষ্ঠান, আপনাদের সহযোগী প্রতিষ্ঠান। আপনারা এই প্রতিষ্ঠানে আসলেই ভাই হাঙ্গেরির ভিসা দেন বা সার্বিয়ার ভিসা দেন, আসলেই দিয়ে দেওয়া যায় এমন না। Visa Professor আপনার কাগজপত্র নিয়ে চেষ্টা করে এবং পরামর্শ দেয় কিভাবে ভিসা লাভ করবেন। আশা করা যায় আপনারা জেনে গেছেন অনেক কিছুই। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আপনার মূল্যবান সময় ব্যয় করে ফোন করলে আমরাও আপনাদেরকে সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com।
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।